হাসু আপাকে তোমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছ। আমার হাসু আপা অনেক ভুল করেছেন। একাধারে ক্ষমতায় থাকলে যেটা হয়, ফেসিস্ট হয়ে যায়, ডিকটেটর হয়ে যায়, স্বৈরাচারী হয়ে যায়, তাই তিনি হয়েছেন। আর তোমরা তার মধ্যে একটা সবসময় ইগো কাজ করেছে, এদেশ তার বাবা স্বাধীন করেছেন। আর আমরা যারা মুক্তিযোদ্ধা, পঙ্গু মুক্তিযোদ্ধা হয়েছি, আমরা 5 ভাই মুক্তিযোদ্ধা ছিলাম। আমার মা বাবাও সহযোগী মুক্তিযোদ্ধা ছিলেন। আমাদের পরিবারে মোট 17 জন মুক্তিযোদ্ধা সম্মুখ সমরে যুদ্ধ করেছি গ্রামে থেকে। আমার চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, জ্যাঠাতো ভাই, চাচাতো ভাই অগণিত। নূর দীপু welcome, Debashis Haldar, আরও অনেকে আসছেন।